এই যে দেখো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এটা কালকের ভিডিও। তো খিচুড়ি খেতে তো আমার দারুণ লাগে, তাই আজকে এই ওয়েদার, বৃষ্টি ভেজা ওয়েদার ছিল বলে আজকে খিচুড়ি বানিয়ে নিলাম, সবজির খিচুড়ি। এখানে সমস্ত রকম সবজি আছে, গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে তো দারুণ লাগে। রেডি হয়ে গেছে খিচুড়িটা, এবার নামিয়ে নেব। নামিয়ে এবার বেড়ে নেব বরের জন্য আগে। আমি আবার গরম গরম খিচুড়ি খেতে পারি না, একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগে, হালকা গরম থাকবে। চলো ভিডিওটা দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা। তো আজকে দেখো সকালে আজও বানিয়েছিলাম চিড়ের পোলাও। এটা বর খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে, তবে আমি খাইনি, এটা বরের টিফিনের জন্যই বানিয়েছিলাম। আর সকালবেলায় আজকে টিফিন মানে সবাই খেয়েছে, আমি খেয়েছি বেল, এক একজন এক এক রকম। আমি খেয়েছি বেল, বেল খেতে আমার ভালো লাগে। আর ছেলে আর বর সকালবেলায় টিফিনে খেয়েছে বাটার পাউরুটি, আর ছেলে মিষ্টির রস থেকে দিয়ে আর মিষ্টি দিয়ে কোয়াটার পাউরুটি খেতে তো আমার ভীষণ পছন্দ, তবে আজকে আমি খাইনি, ছেলেকে দিয়েছি। আর বর বাটার পাউরুটি চা এই খেয়েছে সকালের টিফিন। আর টিফিন নিয়ে গেল চিড়ের পোলাও। আর আজকে দেখো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে সকাল থেকেই তো ভেবেই রেখেছিলাম যে সবজির খিচুড়ি করব, তো সেটাই করলাম। এখানে সবজির মধ্যে দিয়েছি হচ্ছে গাজর, কুমড়ো আর বরবটি, আলু, আর দিয়েছি গাজর, গাজর তো বললাম, মিষ্টি কুমড়ো এই, আর পটল দিয়েছি, আর লাউ দিয়েছি। আর তার সঙ্গে ভেজেছি হচ্ছে পটল ভাজা, কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা করেছি। আর এই যে হয়ে গেছে রেডি। আর আমার তো খিচুড়ি দারুণ ফেভারিট, মানে খুব ভালোবাসি আমি। আর এই ওয়েদার পেয়েছি মানে ওই জন্য ভাবলাম খিচুড়ি করে নিই। তো রেডি হয়ে গেছে, এবার বরের জন্য বেড়ে দিচ্ছি, খেয়ে যাবে আর পোলাওটা নিয়ে যাবে। আর এইরকম একটু পাতলা পাতলা খিচুড়ি ভালো লাগে, যদিও খিচুড়িটা ঠান্ডা হলে একটু জমে যাবে। আর এই যে পাঁপড় ভেজেছিলাম, এই ছিল আজকে দুপুরের আমাদের মেনু। তো ছেলেকে আবার একটা ডিমের অমলেট করে দিতে হবে, যেহেতু শনিবার নিরামিষ, ও যদি না খায় ডিমের অমলেট করে দিতে হবে। তো কাদের কাদের প্রিয় কমেন্ট করে অবশ্যই বলবে। চলো তাহলে আজকের মতন টাটা, এখনকার মতন আবার আসবো নেক্সট কোনো সময়। তো চলো টাটা।
বাস তো এসে গেছে।
ছেলেকে নিয়ে পড়তে গেছিলাম, পড়ে ফেরার সময় ভিডিওটা একটু করেছিলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, এখন বাজে 9:30। ছেলেকে পড়তে নিয়ে গেছিলাম, পড়িয়ে বাড়িতে এলাম এই কিছুক্ষণ আগে, 5 মিনিট হয়তো হবে। এসেই রান্নাঘরে চলে এসেছি জামা কাপড় ছেড়ে। তো আজকে তো খিচুড়ি বানিয়েছিলাম দুপুরবেলা, বৃষ্টি ওয়েদার ছিল বলে। তো খিচুড়ি একটু আছে, তো সেটা ছেলে খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে পড়ে এসে। তো পড়ে আসার পর কিছু খাবার কিনে দিই, সেটা খেয়েছে কুচুর মুচুর, যেটা চকোস খেয়েছে, একটু চিপস, তারপর একটু নিমকি মাখা, সেটা খুব পছন্দ করে, ওখানে একটা জায়গায় বসে, সেটা খেলো। খেয়ে এখন আমি একটু চা করব, আমার একটু চা খেতে ইচ্ছা করছে। আমি খাই এরকম পড়তে নিয়ে গেলে, যেহেতু সন্ধ্যেয় একবার করে চা খাই, সেটা খাওয়া হয়নি। তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম হলে হয়তো খেতাম না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার সেই জন্য একটু চা করবো। এই যে ভাত বসিয়েছি, রাত্রেবেলা আজকে হবে, আমি খাবো না, ছেলে আর বাবা, মানে বর আর ছেলের জন্য। রাত্রেবেলায় আলু সিদ্ধ দিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত, ওরা দুজন খাবে। আমি চা বিস্কুট খাচ্ছি এখন, যদি মনে হয় মুড়ি খাবো, জানি না, ভাত খাবো না। তো চলো তাহলে চাটা করে নিই, চাটা করে চা খাই। আমার মতন কারা কারা আছে এরকম যে রাত্রেবেলা এরকম রাতে চা খাও? আমার তো বেশ লাগে ঠান্ডা ওয়েদারে, গরমকালে খাই না, গরমকালে চা খাওয়াই হয় না। তার মধ্যে ওয়েদারটা এরকম বলে একটু চা খাই মাঝে সাঝে পড়তে নিয়ে গেলে, নাহলে তো সন্ধ্যের সময় খেয়েই নিই। তো চলো তাহলে চাটা করি। আছে আমার জন্য দুধ চা। আমি আবার আমুল দুধের চা ছাড়া আমার এমনি লিকুইড দুধের চা ভালো লাগে না, এটাই ভালো লাগে। এটা বিক্স ফার্মের এই কোকোনাট বিস্কুট, এটা বেশ ভালো খেতে, নোনতা, আমি হালকা মিষ্টি। আর এটা তো চলো তাহলে চাটা খেয়ে নিই। এই যে চলে এলাম চা নিয়ে, ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, আর হচ্ছে ডাল সিদ্ধ করেছি, তো সেটা পরে মেখে নেবো ঠান্ডা হলে। আর এই যে আমার জন্য এই বিস্কুটটা দিয়ে বেশ ভালো লাগে। দুধ চা যদি হয়, আমি লিকুইড দুধের দুধ চা খেতে ভালো লাগে না। আমুলিয়া বা এভরিডে দুধ, গুঁড়ো দুধ দিয়ে দুধ চা খেতে দারুণ লাগে, ঘন করে, অসাধারণ। একটু আদা দিয়েছিলাম, দারুণ হয়েছে। তো চলো তাহলে ভিডিওটাতে এখনই পোস্ট করব। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, আবার আসবো কাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই এইভাবে সবার পাশে থেকে একসঙ্গে এগিয়ে যাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।